আসসালামু আলাইকুম। বাটন মোবাইলে কিভাবে নাম্বার ব্লক করবেন, অর্থাৎ আপনার যে একটা বাটন মোবাইল আছে, আপনি চাইতেছেন যে কোনো নাম্বারকে ব্লক করতে, তাহলে আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু আপনি বাটন মোবাইলে নাম্বার ব্লক করতে পারবেন। সেই নাম্বার থেকে আর আপনাকে কল দিতে পারবে না, আপনাকে ডিস্টার্ব করতে পারবে না। যারা বাটন মোবাইল দিয়ে নাম্বার ব্লক করতে চান, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে রিকোয়েস্ট করতেছি, প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই খুব সহজে প্রয়োজনের সময় বাটন মোবাইল দিয়ে যে কোনো নাম্বার ব্লক করতে পারে।
বাটন মোবাইলে যে কোনো নাম্বার ব্লক করার জন্য আপনি আপনার আপনার সেটিংসে আসবেন। আসার পর নিচের দিকে দেখেন লেখা আছে সিকিউরিটি, এই সিকিউরিটিতে ক্লিক করবেন। সবার নিচে থাকবে সিকিউরিটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা থাকবে ব্ল্যাক লিস্ট, অর্থাৎ আপনার কিন্তু যে কোনো জায়গায় থাকতে পারে, সিকিউরিটি থাকে বেশিরভাগ মোবাইলে, সিকিউরিটি ধরে নেবেন। দেখেন ব্ল্যাক লিস্ট পার করবেন, এরপর ক্লিক করবেন block list, sorry block list, block list দেখেন এখানে লেখা আছে ব্লক লিস্ট, এরপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে অপশন, জাস্ট এই যে এই সাইডে আপনি ক্লিক করবেন, এই বাটনে ক্লিক করার পর এখানে দেখেন নিউ, নিউ পর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে কোনো একটা নাম দিবেন, আপনি জাস্ট একটা নাম দিবেন, তারপর নাম্বার। তো আপনি চাইলে এখানে নাম্বারগুলো নাম্বারটা লিখে দিতে পারেন, অথবা মাঝখানে দেখেন প্লাস নামে একটা আইকন দেখা যাচ্ছে, মাঝখানে আপনি একটা চাপ দেবেন। চাপ দেওয়ার পর যে কোনো নাম্বার আপনি জাস্ট এই নাম্বারটা আপনি ব্লক করবেন, এই আলিফ নাম্বারটা জাস্ট এই নাম্বারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর সেভে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন আলিফ নামের নাম্বারটা ব্লক হয়ে গেছে, এখন কল দিলে কল আসবে না। আশা করি বুঝতে পারছেন। এভাবে যে কোনো নাম্বার আপনি ব্লক করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।